1993 সালের 21শে জুলাই সচিত্র পরিচয়পত্রের দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই ঐতিহাসিক আন্দোলন, নৃশংসভাবে পুলিশি আক্রমণ চলেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর, এমনকি তাকে প্রাণে মেরে ফেলবারও ষড়যন্ত্র হয়েছিল বলে অভিযোগ। আর সেই দিনই রুখে দাঁড়িয়েছিলেন গাইঘাটার পুলিশকর্মী সিরাজুল ইসলাম। সেই সিরাজুল ইসলামকে আজ দেখা গেল অশোকনগরের মঞ্চে ভাইজান নৌসাদ সিদ্দিকীর সঙ্গে। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। তবে কি গাইঘাটার বঞ্চিত সিরাজুল এবারে প্রার্থী হতে চলেছেন বিধানসভায়? আইএসএফের হয়ে কি তিনি ভোটে লড়াই করবেন? এর প্রশ্নের উত্তর পাওয়া না গেলেও সিরাজুল জানিয়েছেন তিনি বঞ্চনার শিকার। তিনি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে উৎখাতের ডাক দিলেন প্রকাশ্য সভায়। এ প্রসঙ্গে ভাইজান অবশ্য এড়িয়ে গিয়েছেন। তিনি বলেছেন, বঞ্চিত মানুষদের সবসময়ই সুযোগ দেয় আইএসএফ। আইএসএফ বঞ্চিত মানুষদের অধিকার ফিরিয়ে আনার মঞ্চ। সেক্ষেত্রে সিরাজুলকে এনে কি বড় চাল দিলেন ভাইজান, যার নেপথ্যের শিল্পী ছিলেন আর এক আইএসএফ নেতা তাপস বন্দ্যোপাধ্যায়। তিনি জানালেন, সিরাজুল তার দীর্ঘদিনের বন্ধু, দীর্ঘদিন ধরেই তার সঙ্গে যোগাযোগ রয়েছে। সিরাজুল অবশ্য এখনও আইএসএফে যোগদানের কথা স্বীকার করে নেননি। তবে রহস্য ছিল তাপস ব্যানার্জির গলায়। এখন দেখার এবারের বিধানসভায় মমতা ত্রাতাই কি প্রার্থী হয় আইএসএফে? আর হাবড়া নয়, আপনার বাড়ির পাশেই অশোকনগর বিজয় ফার্মেসি মোড়ে সোফা, বিভিন্ন রকম কম্বল, বালিশ এবং হরেক রকম পর্দা নিয়ে হাজির হয়েছে আজমির বেডিং স্টোর্স। আর ভাবতে হবে না পর্দা নিয়ে, হরেক রকমের পর্দা সুলভ মূল্যে পেতে হলে আজই চলে আসুন অশোকনগর বিজয় ফার্মেসি মোড়ে আজমের বেডিং স্টোর্স। এখানে দক্ষ শ্রমিক দ্বারা তৈরি করা হয় সোফা। চলে আসুন আজই।
ভাই আমার সঙ্গে তাপস আমাকে আজকে ইনভাইট করেছিল যে ভাই তুমি যদি আসো, আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান আসছে। আমি বললাম ঠিক আছে দাদা, আমি আসবো, আমি অবশ্যই আসবো। আমি এসছি এবং নওশাদ সিদ্দিকী ভাইজানের নীতি আদর্শ, বর্তমানে পশ্চিমবাংলার যা পরিস্থিতি, সেই পরিস্থিতি দাঁড়িয়ে উনি যে একা যেভাবে ওনার সঙ্গে সাথীরা লড়াই করে যাচ্ছে, আমি চাইছি আপনারা এই সংগ্রাম চালিয়ে যান, এই তৃণমূল সরকারকে দূরে ফেলে দিন। নাইটে হয়তো প্রকাশ্যে মঞ্চে কোনোদিন দেখেননি, মানে যে দিদি এখন বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি তখন কংগ্রেসের যুবনেত্রী ছিলেন। মানে তখন 21শে জুলাই সচিত্র পরিচয়পত্রের আন্দোলনে উনি রাইটার্স অবরোধের ডাক দিয়েছিলেন। সেই অবরোধে যেখানে এই ঘটনাটা হয়েছিল তার সম্মুখের পাশেই আমি ডিউটিতে ছিলাম, কিন্তু ওনাকে মেরে দেওয়ার পরিকল্পনা ছিল সেই দিন, কিন্তু সেই পরিকল্পনা ভেস্তে দিয়েছিলাম আমি এবং আমার অফিসার ছিল নির্মল বিশ্বাস, ওনার আদেশে। তারপরে আমি বাম সরকারের জনরোষের মুখে পড়ে আমার চাকরি চলে যায়। বিগত দিনে দিদি অনেকবারই মানে ডেকেছে আমাকে, 19 সালে ডেকেছে, 18 সালে ববি হাকিম ডাকলো, 23 সালে নবান্নে ডেকে আমাকে গিফট দিয়েছিল, প্লাস আমার সঙ্গে ফটোও দেখেছেন আপনারা বিগত মানে খবরের কাগজে বা ইসে। তারপরে আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমার চাকরিটা ফিরিয়ে দেবে, কিন্তু এখনও উনি রিটার্ন করেনি।
রাজনৈতিক মঞ্চে এসে ঠিক কথা, তবে উনি আইএসএফে যোগদান করছে আমি এখনই আপনাদের বলবো না, আগামীতে কী হবে সেটা বলতে পারবো। এখন পর্যন্ত আজকের ডেট পর্যন্ত বলছি, উনি আইএসএফের একজন অতিথি, এর বাইরে কিছু নয়। স্টেজে এসেছিলেন, তার দুর্দশার কথা আমরা স্টেজ দিয়েছি, সে বলছে। এটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা মানে প্ল্যাটফর্ম, যেখানে দুর্নীতি মানে যারা যারা দুর্দশার মানে অন্যায়ের শিকার হয়েছেন বা যাদের মনের মধ্যে দুঃখ আছে, বৈধ যেটা ভাবে বলার জায়গা সেটা আমরা দিই। আজকে আপনি বলুন, সেই দিন যদি বন্দুকটা তাক করে না ধরে রাখতো জয়েন্ট সিপির দিকে, তাহলে হয়তো আমরা মমতা ব্যানার্জিকে এখন আমরা জীবিত নাও পেতে পারতাম।
কিন্তু তিনি
তাহলে যার অবদান, অন্যতম অবদান, তার সাথে এই ধরনের আচরণ, তার চাকরিটা, তার প্রাপ্য সম্মানটা সে পেল না।
কোনো জয়েন করেছি কি করিনি এটা আমি বলতে পারবো না, কিন্তু আমি কোনো ব্যক্তির আইএসএফ এর কোনো মানে একজন ব্যক্তির আমন্ত্রণে আমি এসছি, আমার ভালো লেগেছে আমি এসছি, ভালো লাগাটা মঞ্চ ওঠাটা যে জয়েন করা হবে এটা ভুল কথা।
আপনি তো এই সরকারকে তুলে ফেলা, উৎখাত করার ডাক দিলেন,
কেন বলবো না, কেন বলবো না? উনি জনসাধারণ যারা ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করছে, উনি প্রচারণা করছে, মানে প্রতারণার করছে। মুসলমান এলাকায় যে মুসলমানদের ভয় দেখাচ্ছে বিজেপির, আর বিজেপি এলাকায় যে বলছে ওরা অমুক এই করে এই দেশটা শেষ করে দিচ্ছে।
পাশাপাশি আপনাকে যে চাকরির প্রতিশ্রুতি দিয়ে এতদিন পালন করেন, এটাও কি একটা কারণ?
কেন করেনি সেটা তো দিদির কাছে আপনারা জিজ্ঞাসা করুন। উনি কমিশন বসিয়েছিল 13 সালে, তাহলে সেই 13 সালের কমিশন রিপোর্টটা কেন সাবমিট করছেন? আমি তো বারবারই বলেছি, টিভি চ্যানেলেও বলেছি যে 13 সালের কমিশন রিপোর্ট আমার ওখানে অ্যাডমিটেড আছে। কি বলেছি আমি, আমার অফিসার কি বলেছে, তিনজন আইপিএস এর এগেনস্টে, আইপিএস এর এগেনস্টে বক্তব্য দিয়ে আমাকে ছেড়ে দেবে? আমাকে নবান্নে ডেকেছে, গিফট দিয়েছে 23 সালে, তার কল রেকর্ডিং আমার কাছে আছে।
কিন্তু চাকরিটা হয়নি,
না, উনি আমাকে ডেকেছে, আমি ওনাকে ডাকি ইয়ে করিনি, উনি আমাকে আমন্ত্রণ করেছে, তার কল রেকর্ডিং আছে এখন আমার কাছে।
সেই কারণেই কি আপনি আজকে উৎখাতের ডাক দিলেন?
সেটা আমি চিন্তা ভাবনা করবো, ভবিষ্যৎ বলবে।
বিধানসভা সামনে প্রার্থী হিসাবে দেখা যেতে পারে সিরাজুলকে।
সেটা আমি চিন্তা ভাবনা করবো। সেটা আইএসএফ এর মঞ্চে এসছি বলে যে দাঁড়াবো এটা আমার কোনো পরিকল্পনা নেই। সেটা আইএসএফ এর যারা কর্ণধার, সেটা আইএসএফ এর কর্ণধার যারা আছে তাদের সঙ্গে কথা বলে চিন্তা ভাবনা করবো ভবিষ্যৎ।
আপনি কি আইএসএফ এ জয়েন করেছেন?
না, আজকেই কি জয়েন হিসেবে ধরতে পারি?
না না, আজকে এখনো জয়েন করিনি বা জয়েন করবো সেটা কি না করবো সেটা আমার ভবিষ্যৎ বলবো,
কিন্তু মানসিক প্রস্তুতি চলছে, মানসিক প্রস্তুতি একটা চলছে।
সেটা আমি আমার ভবিষ্যৎ।